তৃতীয় স্থান অধিকার করেছে মিউজিক্যাল বলে লক্ষ্মী প্রামাণিক। পুরস্কারটি তুলে দিচ্ছেন সম্মানীয় লালমোহন প্রামাণিক মহাশয়, ফ্রেন্ডস ফর এভার ক্লাবের অন্যতম সদস্য লালমোহন প্রামাণিক মহাশয়। আমরা পুরস্কার বিতরণী সবাই এখানে শেষ করছি। এরপরেই আপনারা থাকুন, যাত্রা দেখুন, যাত্রা নিশ্চয়ই ভালো লাগবে। আপনারা আগেই বলেছি, এখনো বলছি, এই সেই অনুরাগের ছোঁয়া রূপকথার দেশে সেই 10 বৎসর বয়স সেই মাস্টার আয়ুষ রয়েছে আজকের এই যাত্রাতে। এই যাত্রায় এই প্রথম ছোট্ট শিল্পী, অনেক অভিনয় করেছেন, অনেক দৃশ্যে রয়েছে। দেখুন, দেখান, আপনিও দেখুন, অপরকে দেখার সুযোগ করে দেবেন।
এইটা আমার মেয়ের নামে দিয়ে দিবে তো এমনি।
মা লোক রাধাকৃষ্ণ জুয়েলার্সের কর্ণধার যিনি নাড়ুগোপাল প্রামাণিক বাবু, ওনার সেই ছোট্ট মেয়ে, নামটি বর্ণালী প্রামাণিক, ছোট বোন যদি থাকে মঞ্চে চলে এসে, পুরস্কার রয়েছে, নাহলে নেক্সট টাইম রয়েছে আমার অনুসন্ধান অফিসে। বিগত বছরগুলির ঐতিহ্যকে সামনে রেখে এবছরও উৎসব মুখর বাঙালি প্রাণে ক্ষণিক।